হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার Major ইংলিশের পেপার থ্রি থেকে মহাভারত থেকে তোমাদের যে সমস্ত এপিসোডগুলো তোমাদের সিলেবাসে প্রোভাইড করা আছে সেখান থেকে আরও একটি নিউ এপিসোড, যেটা হচ্ছে the temptation of Karna, এই এপিসোডটা নিয়ে আজকে আলোচনা করব। এটা ভীষণ ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং একটা এপিসোড মহাভারতে, ঠিক আছে? চলো বেশি কথা না বলে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, ফার্স্ট আমরা দেখব যে এই এপিসোডটায় কি আছে, ঠিক আছে? In the Temptation of Karna episode of the Mahabharata, Krishna reveals Karna's true royal lineage and offers him the chance to join the Pandavas, promising him riches and respect. But Karna, bound by loyalty to Duryodhana, ultimately refuses, choosing his fate and the path of his friend. Temptation of কর্ণতে আমরা দেখি যে শ্রীকৃষ্ণ কর্ণের কাছে কর্ণের যে রিয়েল যে আইডেন্টিটি, মানে কর্ণ তো একটা গরিব ফ্যামিলিতে আর কি অন্য আর কি মানে পালিত বাবা এবং মায়ের কাছে মানুষ হয়েছে। তো এই এপিসোডে শ্রীকৃষ্ণ কিন্তু কর্ণকে তার আসল যে পরিচয়টা, মানে সে যে রয়্যাল ফ্যামিলি থেকে বিলং করে তার সেই পরিচয়টা তাকে দিয়ে দেয় এবং তাকে বলে যে তুমি হচ্ছে পাণ্ডবদের সাথে জয়েন করো, মানে কুরুক্ষেত্রের যুদ্ধে তুমি পাণ্ডবদের টিমে থাকো, পাণ্ডবদেরকে জয়েন করো, তাতে করে তুমি সম্মান পাবে, তুমি আরও অনেক কিছু তুমি পাবে। কিন্তু কর্ণ যেহেতু লয়াল ছিল, তাই সে কৌরবদের সাথে তার লয়্যালটির পরিচয়টা আমরা এখানে পাই। যেখানে দেখা যায় যে কৌরবদের সাথে ওর যে লয়্যালটি ছিল সেখান থেকে কিন্তু কর্ণ হচ্ছে এই প্রপোজালটাকে রিফিউজ করে এবং সে বলে যে আমি জানি যে আমি খারাপ কিছু করতে চলেছি, কিন্তু যেহেতু আমার খারাপ সময়ে হচ্ছে কৌরবরা আমার সঙ্গে ছিল, তাই আমি আসন্ন যুদ্ধে ওদেরকেই সাহায্য করবো এবং ওদের মানে ওদের টিমেই থাকাটা পছন্দ করব, ঠিক আছে? দেখো এক এক করে পয়েন্ট করে বলছি কি কি বলেছে এখানে। দেখো ফার্স্টে কি, Krishna's revelation. Krishna, disguised as a Brahmin, reveals to Karna his uh, true identity as a son of Kunti and uh, Kshatriya, born before Yudhishthira, the eldest Pandava. তো শ্রীকৃষ্ণ কি করে, শ্রীকৃষ্ণ হচ্ছে একজন ব্রাহ্মণের ছদ্মবেশ নিয়ে কর্ণের কাছে যায় এবং কর্ণর কাছে সবটা রিভিল করে যে তুমি হচ্ছে কুন্তির প্রথম সন্তান কুন্তি এবং তোমার পিতা হচ্ছে সূর্যদেব, ঠিক আছে? তুমি সূর্যদেব এবং কুন্তির সন্তান এবং হচ্ছে কুন্তি কুমারী অবস্থায় তোমাকে মানে তোমার জন্ম দিয়েছিল এবং সমাজের ভয়ে, লোকলজ্জার ভয়ে তোমাকে ত্যাগ করতে বাধ্য হয়। হুম এটাও বলে যে তুমি হচ্ছে পাণ্ডবদের মধ্যে সবথেকে বড়, মানে পাণ্ডবরা পাঁচ ভাইয়ের মধ্যে তুমি যুধিষ্ঠিরের আগে জন্মেছ, তাই তুমি হচ্ছে সবথেকে, মানে তুমি হচ্ছে এল্ডেস্ট পাণ্ডব। এই জিনিসটা কৃষ্ণ কর্ণর কাছে রিভিল করে। আচ্ছা, দু নম্বরে আমরা কি দেখবো, the temptation.
প্রলোভন। Krishna then tempts Karna with the prospect of becoming a king, being recognized as the eldest brother by the Pandavas and enjoying the fruits of the kingdom, all if he joins the Pandavas' side. এই সত্যিটা রিভিল করার পরে শ্রীকৃষ্ণ হচ্ছে কর্ণকে প্রলোভন দেয় এটা বলে যে দেখো, তুমি তো দেখোই যে পাঁচ ভাই কিভাবে একে অপরকে সাপোর্ট করছে, আর যুধিষ্ঠির বড় ভাই বলে বাকি চার ভাই যুধিষ্ঠিরের কতটা মানে। এবার যেহেতু তুমি এখন জানলে যে তুমি হচ্ছ সবথেকে বড় পাণ্ডব, তুমি যুধিষ্ঠিরের থেকেও বড়, তাই তুমি যদি কুরুক্ষেত্রের যুদ্ধে হচ্ছে পাণ্ডবদের টিমে থাকো এবং যদি পাণ্ডবরা এই যুদ্ধে জিতে যায়, তাহলে তুমি কিন্তু নেক্সট কিং হবে। মানে যেই সম্মান, যেই মর্যাদা যুধিষ্ঠির পাচ্ছে, সেই সমস্ত সম্মান, রাজা হওয়ার সুযোগ কিন্তু তুমি পাবে এবং বাকি তোমার যে পাঁচ ভাই, পরের যে পাঁচ ভাই, তারা তোমাকে কিন্তু তোমাকে সবসময় মেনে চলবে এবং তোমার কথা মতোই চলবে, ঠিক আছে? এইভাবে প্রলোভন দেখানোর চেষ্টা করে কৃষ্ণ কর্ণকে। কর্ণস ডিলেমা। এবার দেখবো যে কর্ণর অন্তর্দ্বন্দ্ব। Karna is faced with a difficult choice. একটা হচ্ছে বিট্রে his friend, যে সে তার বন্ধুকে আর কি বিট্রে করবে, তার বন্ধু বলতে সে এল্ডেস্ট কৌরবের কথা বলছে, দুর্যোধন, ঠিক আছে? Who had always treated him with respect, or remain loyal to him and face the consequences of war. তো কর্ণর মধ্যে একটা ডিলেমা দেখা যায়, সে ভাবে সে কি করবে। একদিকে তার ফ্যামিলি, মানে সে এখন তার পরিচয় সম্পর্কে জানলো, তো একদিকে তার নিজস্ব পরিবার, তার ভাই, অন্যদিকে রয়েছে হচ্ছে দুর্যোধন, যে সবসময় হচ্ছে তাকে সম্মান দিয়েছে, তার খারাপ সময়ে তার সঙ্গ দিয়েছে, ঠিক আছে, তাকে সবসময় মানে ভালোভাবে তার সাথে ব্যবহার করেছে। তো একদিকে ফ্রেন্ডশিপ, অন্যদিকে ফ্যামিলি, দুটোর মধ্যে কিন্তু কর্ণ ভীষণ আর কি কনফ্লিক্টে জড়িয়ে পড়ে, ইনার কনফ্লিক্টে। তারপর দেখো কর্ণস চয়েস। হুম অনেকক্ষণ ধরে ভাবাভাবির পর কর্ণ ডিসিশন নিল। কি বলল? Despite the allure of the Pandavas' offer, Karna chooses to remain with Duryodhana, driven by his sense of loyalty and honour. ঠিক আছে, এই প্রলোভনেও কিন্তু কোনো কাজ হলো না। কর্ণ ডিসাইড করলো যে যে আমার খারাপ সময় আমার সঙ্গে ছিল, মানে তার আমার বন্ধুর প্রতি আমার লয়াল থাকাটা খুব বেশি দরকার, যে সবসময় আমাকে সম্মান দিয়েছে, এরকম একটা সময় আমাকে তার সঙ্গ দিতেই হবে। আমি জানি যে আমি যেটা করছি সেটা ঠিক না, ভুল, কিন্তু এই সময়টা হচ্ছে আমার নিজের ফ্রেন্ডশিপ বা নিজের লয়্যালটি দেখানোর একটা সময়, একটা সুযোগ। তাই কর্ণ শ্রীকৃষ্ণর প্রপোজাল রিজেক্ট করে এবং সে ঠিক করে যে সে কুরুক্ষেত্রের যুদ্ধে পাণ্ডবদের না বরং কৌরবদের হয়েই লড়বে, ঠিক আছে।
তারপর দেখো সিগনিফিকেন্স, এর তাৎপর্যটা কি এই এপিসোডটার। This episode highlights Karna's ethical dilemma. এখানে এই এপিসোডটায় আমরা কর্ণর যে এথিক্যাল ডিলেমা, মোরাল ডিলেমা, সেটার একটা পরিচয় পাই। And his unwavering loyalty even in the face of a potential advantage offer. তার কাছে এত সুন্দর একটা অফার ছিল যে সে যদি পাণ্ডবদের হয়ে লড়ে তাহলে সে এল্ডেস্ট পাণ্ডবের মর্যাদা পাবে, সেই রাজা হবে, তারই প্রাপ্য, ঠিক আছে। এত কিছু প্রলোভনকে এক সাইডে সরিয়ে রেখে সে কিন্তু লয়াল থাকাটা প্রেফার করেছে। সে কৌরবদের হয়ে লড়াই করাটাকে আর কি উপযুক্ত বলে মনে করেছে। হুম কর্ণাস ফেট, এবার আমরা লাস্টে দেখবো যে Karna's decision to side with Duryodhana ultimately leads to his tragic fate in the Kurukshetra যুদ্ধ। কিন্তু তার এই যে ডিসিশনটা, তার নিজের লয়ালটি, লয়াল থাকা তার বন্ধুর প্রতি, যদিও বা কৌরবরা তো কর্ণকে ইউজ করেছে এক প্রকারের, কিন্তু তবুও সে চেয়েছে যে আমি লয়াল থাকবো কৌরবদের প্রতি, এবং কুরুক্ষেত্রের যুদ্ধে কিন্তু তার এই যে লয়াল থাকা কৌরবদের প্রতি, এটা কিন্তু তাকে তার জীবন দিয়ে তাকে চুকাতে হয়েছিল দামটা। এবং আমরা দেখি যে কুরুক্ষেত্রের যুদ্ধে কিন্তু তার একটা মানে ট্র্যাজিক একটা ডাউনফল, ট্র্যাজিক একটা মানে ডেথ আর কি হয়েছিল, ঠিক আছে। তো এটাই ছিল the temptation of Karna এপিসোডটা, খুব ইম্পর্টেন্ট এবং খুব ভালো একটা এপিসোড এটা। আশা করি তোমরা বুঝতে পারলে। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। আর দেখো এখানে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমরা যারা আমাদের কাছে পড়তে চাইছো তারা এই দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটাই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.